আরে শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, লাইলা মামুনের মারামারির করিব বর্ণন। শোনেন গানে গানে, শোনেন গানে গানে মামুন এলো লাইলার বাসাতে, ঘুমের ওষুধ খাওয়াই লাইলা পাগল করলো রে। মামুন ঘুমাই গেল, মামুন ঘুমাই গেল, মামুনের ফোনের সকল ভিডিও পার করে নেয় লাইলা, জানে না কে হো। এবার সকাল হলো, এবার সকাল হলে লাইলা খালা বলে মামুন রে, আমার টাকা খাওয়াইছিস তুই অন্য মেয়েরে, ভিডিও আমার কাছে, ভিডিও আমার কাছে, একটু পরে ভাইরাল করব রে। কত কিছু করছিস তুই দেখবে মানুষে। মামুন সেইতা গেল, মামুন সেইতা গিয়া হুট করিয়া লাইবে আসে, গালাগালি করে মামুন বাথরুমে বসে। লাইলা রাগ করিল, লাইলা রাগ করিয়া বলে টোকাই তোর বাড়িতে যা, আমার বাসায় কেন আইসিস আনি নাই ডাইকা। এবার মামুন বলে, এবার মামুন বলে তুই আনছিস আমায় ডাকিয়া, উনিশ বিশ না করলে মামলা তুলবি না বইলা। তাই তো করছি আমি, তাই তো করছি আমি লোভে পয়রা ছোট ছিলাম তাই, কষি পোলা পাইয়া আমায় খাইছি সব সময়। ঘটলো সেই ঘটনা, ঘটলো সেই ঘটনা ফেসবুকেতে ভাইরাল হলো ভাই। অনামিকা ঐশীর সাথে মামুনকে দেখা যায়, করছে লটর পটর, করছে লটর পটর প্রেম প্রীতি আকাম কুকাম রে। আরো কিছু ছবি ছিল বেডরুমেরিতে, সাথে অন্য মেয়ে, সাথে অন্য মেয়ে মামুনকে নিয়ে খোলা মেলাতে, যেই ছবি ভাইরাল হয় সারা দুনিয়া জুড়ে। করলো লাইলা খালা, করলো লাইলা খালা এই ঘটনা যাবে কত দূর। দুই দিন পর পর নতুন নাটক চলে যে ভরপুর। আর সহ্য হয় না, আর সহ্য হয় না মামুন ভাই আর লাইলা খালাকে, বৈরা বেডির জামাই মামুন মানে না লোকে। আজকে এই পর্যন্তই।